হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ update নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট update দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট আপডেটটা নিয়ে যেটা কথা হলো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা update তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohun bagan শিবিরে কিন্তু সুপার কাপের জন্য কিন্তু বাস্তব রায়কে গুরু দায়িত্ব দেয়া হলো। মানে ব্যাপারটা এর আগে অনেক দিনে আগেই হয়েছে, তোমাদের আপডেটটা দেয়া হয়নি। তো বেশি দিন নয়, কিছু দিন আগেই কিন্তু বলা হয়েছে। তো বাস্তব রায়কে কিন্তু গুরু দায়িত্ব দেওয়া হলো, মানে হচ্ছে বাস্তব রায় কিন্তু সুপার কাপে মোহনবাগানের হেড কোচ হিসেবে দায়িত্ব নেবে। এর আগে কিন্তু বাস্তব রায়কে আমরা দেখেছি প্রচুর পরিমাণে কলকাতা লিগের জন্যে দুর্দান্ত পারফরমেন্স করাতে, মোহনবাগানকে সুপার কাপের জন্য পারফরমেন্স ভালো করাতে, চ্যাম্পিয়নও করাতে আমরা দেখেছি। বাস্তব রায় কিন্তু দুর্দান্ত একটা এবিলিটি আছে, উইনিং দল মানে বড়দের যে টিম ছিল সেই টিমকেও কিন্তু দুর্দান্ত কোচিং করিয়েছিল অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। তো সেক্ষেত্রে অবশ্যই সুপার কাপে কিন্তু দলকে চ্যাম্পিয়ন করানোর মতো ক্ষমতা রাখে বাস্তব রায়। তো দেখা যাক mohun bagan টিমকে দুর্দান্তভাবে পারফরমেন্স করিয়ে চ্যাম্পিয়ন করাতে পারে কিনা। বাস্তব রায়ের ওপর কিন্তু পুরোপুরিভাবে গুরু দায়িত্বটা চলে গেছে সুপার কাপের জন্য। তো দেখা যাক মোহনবাগানকে কতটা ভালো কোচিং সে দিতে পারে, তার কোচিং স্ট্র্যাটেজি কেমন হয় সুপার কাপের জন্য। ম্যাচ শুরু হলে কিন্তু আমরা বুঝতে পারবো। এবং বাস্তব রায় কিন্তু প্রতিবারই প্রমাণ করে সে একটা সেরা কোচ, বাংলার কোচ, বাংলার গর্ব। তো যাই হোক, বাস্তব রায়কে নিয়ে এই update ছিল। নেক্সট update যেটা, সেটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ update, mohun bagan শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। mohun bagan শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে যে বড় আপডেটটা দেবো, দেবাশিস দত্ত কিন্তু একটা বড় মন্তব্য করেছেন। তো মন্তব্যটা কি, সেটা হচ্ছে ডার্বি নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে দেবাশিস দত্ত কিন্তু বলেছেন, যদি mohun bagan east bengal ডার্বি হয়, কোনো প্রকারে যদি ডার্বি মুখোমুখি হয় east bengal mohun bagan সুপার কাপে, তো সেক্ষেত্রে mohun bagan শিবির থেকে কিন্তু কিছু সিনিয়র প্লেয়ারও কিন্তু সুপার কাপের হয়ে সুপার কাপে খেলতে যাবে মোহনবাগানের হয়ে। কিছু সিনিয়র বিদেশি প্লেয়ার, কিছু সিনিয়র দেশি প্লেয়ার, যেমন তোমরা দেখতে পেতে পারো মনবীর, লিস্টন, তার সঙ্গে তোমরা দেখতে পারো অবশ্যই শুভাশিস বোসকে ডিফেন্সে, অবশ্যই তোমরা দীপক টাংরি মতো প্লেয়ার, তারপরে তোমরা অনিরুদ্ধ থাপা, সাহাল, এই হচ্ছে সমস্ত প্লেয়ারকে দেখতে পারো। অবশ্যই বিদেশি হিসাবে কিন্তু এর আগেও হয়েছে এরকম, দিমিত্রি পেত্রাতোসকে দেখতে পারো, তার সঙ্গে তোমরা জেসন কামিংস, ম্যাকলারেন, এরকম কোনো বড় বড় বিদেশি নাম কিন্তু তোমরা দেখতে পারো সুপার কাপে। কিন্তু বেসিক্যালি সুপার কাপ কিন্তু এসব বড় সড়ো প্লেয়ার দিয়ে কিন্তু mohun bagan খেলাচ্ছে না, তাদের জুনিয়রদের বেশিরভাগ চান্স দিচ্ছে, যেমন তোমার সুয়েল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, এরা কিন্তু অবশ্যই খেলবে। তো সেক্ষেত্রে এমন মন্তব্য করেছে দেবাশিস দত্ত, যদি ডার্বি হয় সুপার কাপে তাহলে সেক্ষেত্রে সেখানে মোহনবাগানে কিছু সিনিয়র প্লেয়ার কিন্তু অবশ্যই পাঠাবে ডার্বির জন্যে।
যাই হোক, নেক্সট এবং লাস্ট update যেটা দেবো, আজ কিন্তু সুপার কাপের খেলা আছে, ফার্স্ট খেলা ইস্টবেঙ্গল ভার্সেস কেরালা। তো এই ম্যাচটা লাইভ নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে, কোথায় লাইভ দেখবে? তো টিভিতে যদি না লাইভ দেখায় অবশ্যই আমি একটা ফ্রি লাইভ লিঙ্কের ব্যবস্থা করব, আমার এই ভিডিওর লিঙ্কে চ্যানেল মানে কমেন্টের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেক্ষেত্রে সেখান থেকে গিয়ে খেলা দেখতে পারবে যদি পাই। আর সম্ভবত যদি টিভিতে খেলা দেখানো হয় তোমরা SS3-তে খেলা দেখতে পেতে পারো, নাহলে স্টার পোস্ট 18-এ হয়তো দেখতে পারো, কনফার্ম নয় দেখতে পারো লাইভ এইসব চ্যানেলে। খুব সম্ভবত কিন্তু ফুটবল SS3-তে দেখানো হচ্ছিল, SS3-তে যদি দেখায় অবশ্যই সেটাই কিন্তু ফার্স্ট চান্স হবে SS3-তে ফুটবল খেলা মানে সুপার কাপ দেখানো, যেহেতু ইস্টবেঙ্গলের ম্যাচ আছে কেরালার সঙ্গে, হয়তো দেখাতে পারে। আর না হলে আমার এই চ্যানেলে নজর রাখবে, চ্যানেলে লিঙ্ক দিয়ে দিতে পারি, সেই লিঙ্ক থেকে তোমরা ফ্রি লাইভ দেখতে পাবে। তো যাই হোক, এই update ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।